হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আগের ভিডিওতে যারা লাইক করেছেন তাদেরকে এক বালতি করে শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকের বিষয় ভাই, আজকে একটা মোটর কিনবো। মোটর কেনার জন্য আসলাম গোবিন্দগঞ্জ। আসার পরে মোটরের দোকানে আসলাম। মোটরের দোকানে আসে আমি আর ছোটো ভাই আর আমার মোটরওয়ালা দোকানের মধ্যে বসে রেখে গেল হলো অন্য একজনের কাস্টমার বিদায় করতে। এই তো আমাদের মোটর নিয়ে এসে দেখালো কোনটা কোনটা নিবে। তা আমাদের বিজলি ফোরটাই ভালো হলো, কারণ এই মোটর আগেও ব্যবহার করছি। ব্যবহার করার পরে এখন মিস্ত্রিকে একটা ভার্টিক্যাল খুলবে দিয়েছিলাম। বয়স্ক মিস্ত্রি ভাই অনেক পরিশ্রম করেও লাস্টে এটা ব্যর্থ হলো, কারণ এটা খুলতে কোনো কাজে লাগবে না। তা আমাদের আগেই যেহেতু লাইন করা ছিল, এই কারণে আর পরে মিস্ত্রি বাদ নিয়ে এসলাম না। ওখান থেকে নাগিয়ে নেওয়ার জন্যই একবারে সব সিটিং করে নিয়ে আসবো, এই কারণে আসলাম। আসার পরে দেখি মোটামুটি ভাবে সিটিং করে নিয়ে আসবো ওখান থেকে, এই কারণে মিস্ত্রি ফোন দিয়েছে। মিস্ত্রি আসে, এই যে ভার্টিক্যাল খোলা শুরু করছে। খালি কামের তো কামই না, মিস্ত্রি খালি অকাম। দুইজন মিলে ঠেলেও মিস্ত্রি কাজ করতে পারতেছে না। মিস্ত্রি হলো অসুস্থ, শরীরটা বড় দুর্বল। এই দেখেন দোকানদারের চেনাটা পর্যন্ত মিস্ত্রি সে ধরছে, খোলার জন্য খুব পরিশ্রম করছে, কিন্তু খুলতে পারতেছে না। তারপরে লাস্টে বলে বাচ্চা দিয়ে পাইপ নিয়ে এসে কাটে কুটে নিয়ে সিটিং করে নিবো। এই কারণে পাইপ দিয়ে মেশিন, এমন একটা মেশিন বার করলাম, খালি ঘুরে আর ঘুরে ঘুরাইতে ঘুরাইতে প্যাঁচি কেটে দেয়। তারপর ওখান থেকে টেপ টুপ পেয়েছে আমরা এখন সিটিং করব মোটর। কারণ মোটর যদি সিটিং করে নিয়ে আসি, খালি কলাতে আমি নিজে লাগাতে পারবো, অত বেশি পরিশ্রম হবে না। মিস্ত্রি ভাই সাথে কন্ট্যাক্ট হলো, এগুলো 20 টাকা পিস পেঁয়াজ কাটবে। মোটর টটর লাগে না, সেট করে নিয়ে এখন আমরা ঘাটা ছড়ছি, কিন্তু গোবিন্দ সাইড মেয়ে তো সব ভাঙে শেষ। এই যে আমাদের স্ট্যান্ডে আসলাম গাড়ি চড়ার জন্য। এটা আমার ছোটো ভাই, এই যে মোটরে দেখেন সিটিং করে নিছি। এই যে বাড়িতে এসে আমি এখন টেপ পেয়েছে লাগাবো। হ্যাঁ দেখ, কিন্তু ভাই পানি তোলাটা আপনার কারেন্ট নেই তো, এই কারণে আর দেখাতে পারলাম না। এই হলো, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা এরকম মোটর কিনতে চান অবশ্যই যদি বাড়িতে লাইন করা থাকে তো আপনার বাড়তি টাকা খরচ করে মিস্ত্রি আসার দরকার নাই, আপনি নিজেই বাড়িতে সিটিং করতে পারবেন। তাই দেখেন আমি কিভাবে সিটিং করতেছি, এটা দেখেন।
বলে না কেমনে রাখি বেঁধে আমার মন পাখি, তুই আমার পরাণ পাখি।
যদি মোর ভিডিও আপনাদের ভালো লাগে ভাই, তো অবশ্যই মোর ভিডিও লাইক করে দেবেন আর চ্যানেলটা একটু ফলো করে রাখবেন। এটাই মোর তোমাদের কাছে আশা করব।